আমার শেষ রাতের জন্য হচ্ছে গিয়া কচুর লতা বা ভেন্ডি ভাজি বা ভেন্ডি চচ্চড়া, মানে এই ধরনের খাবারগুলো খুব পছন্দ। কিন্তু কচুর লতার এই মুহূর্তে যে দাম, খাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। এই যে এইটুকু কচুর লতি চল্লিশ টাকা, আশি টাকা কেজি, হাফ কেজি কচুর লতি আছে এই জায়গা। আর একটু ডাইল দিয়ে রান্না করতেছি। আমার মনে হয় অল্প কিছু হইলেই এক প্লেট ভাত খেয়ে ফেলান যায় অনায়াসে। মাছ মাংস মানে ঝোল তরকারি এগুলো তো আমার একটুও খাইতে মন চায় না। হয় ভর্তা টর্তা আর নইলে এরকম শুকনা ভাজি টাজি, করলা ভাজি, তিতা শাকের ভাজি, এইগুলা দিয়ে আমার খাইতে মন চায়। মাছ তো খাইতে পারি না কইলেই চলে। ভুলবো বিশ্বাস দু একদিন মাছ ভাজা টাজা খাই, তাও ভাজি হইতে হবে। ঝোল তরকারিটা আমি বেশি একটা খাইতে পারতেছি না। এক একটা সময় এক একটা চাহিদা হয়। কিছু কিছু সময় দেখা যায় যে ঝোল তরকারিটা ভীষণ ভালো লাগে, আবার মাঝে মধ্যে ভালো লাগে না। এই হচ্ছে অবস্থা। এভাবে কচুরলতি রান্না করলে যে মানুষ কচুরলতি খায় না কোনো সময়, সেও খেয়ে ফেলে। আমাকে এই মা ছোট মানুষ, সেও খুব পছন্দ করে। মানে গাল তো আর ধরে না, গালও চুলকায় না, আর খাইতেও খুব মজা লাগে। যাক, এগুলা আবার দেখাবানে আপনাকে রান্না করার সময়, খাওয়ার সময়, সব সময় দেখাবানে যে কেমন হয়। মানুষ ভাবে যে কচুরলতি দিয়ে ডাল দিয়ে রান্না করলে কেমনই জানি হয়। তো একজনে শুনছে, সে বলে যে কচুরলতিতে ডাইল আমরা তো জীবনেও খাই নাই, ও কি খাওয়া যায়? কচুরলতি দিয়ে ডাউল দিয়ে সাজনা দিয়ে এগুলো দিয়ে রান্না করলে, পাট শাক দিয়ে আমার কাছে ভালোই লাগে। পুঁই শাক দিয়ে ডাউল রান্না করতে পারলে, মানে যেভাবে রান্না করবেন সেইভাবেই মজা হবে যে কোনো জিনিস। এই যে সেই ডাইল রান্নার শেষ অবস্থা, ডাইল দিয়ে কচুরলতি। এই যে কচুরলতিটা কিন্তু আস্থা আস্থা রয়েছে, আর ডাইলও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ডাইলটা ডাইরেক্ট, ডাইলও সেদ্ধ হয়ে গেছে, কচুরলতিও সিদ্ধ হয়ে গেছে। কচুরলতি একদম আস্তে আস্তে রয়েছে, কিন্তু সিদ্ধ নরম হয়ে গেছে গা। এই দেখেন, এই যে কিন্তু কোনো বিজলে টিজলে কিচ্ছু হবে না। এগুলা খাওয়ার মজাই আলাদা। রোজা রেখে এগুলা খাইতে আমার কাছে খুবই ভালো লাগে। ডালটাও সেদ্ধ হয়ে গেছে।
আবার ডিম পরোটাও পাওয়া যায়। ওরে রে, এরকম যদিও বা কোনো সময় বানাই না, কয় মোগলাই শেপেই বানাই, কিন্তু আজকে মনে হইলো যে না, গোল করেই বানাই ফেলাই পরোটার মতো। প্রতিদিন এক খাবার ভাল লাগে না, তেলের জিনিস। ছোলা বুনি করছি, আর এই যে হচ্ছে গিয়ে ডালির বড়া বানাইছি। চপ টপ প্রতিদিন ভাল লাগে না, আজকে আর চপ বানাই নেই। তো পরোটা বানাবো লাগছি, হেও তো সেই তেলেরই জিনিস, কিচ্ছু করার নাই। ওয়াও, ডিম পরোটা আমি খাইতেছি, আমার মাইয়া শুয়ে রয়েছে, খাইতেছে না।
কত বেড়া সারা রইছে হেন তোমার,
হুম
কত বেড়া সারা রইছে মানে হেন তোমার বাত লাগাই আসি ভেড়ে ওই দিকে খাবার দিয়ে আর।
হুম কি হইলো ভাই, কি হইলো?
হুম কি হলো? আমি কইছি তোর বোন ফোন দেখ, আমার একটা তোর কে দরজা দেখে না, তোর ভাই তো মনে করে ও এক হাজার কথা বলবো, এক কথা দেবো।
কইছো যে ফোন দেয় কে?
আর তোর বোন ফোন দেয় তো গেলা করলো, তোর বোন ফোন করে কিছু জন্য এই ভিডিও কল ফোন দেয় তোর বোন, কারণ কি কথা করতে হয় না।
তারপর কি কয়?
তেমন কড়াইটা পাল্টাইছিস, ওই পানি টুকা একটা হয়ে দুইটা বইরেছি।
ওই প্লেট নিয়ে এসো, খোসা হেলাবো। এই যে, হুম, আসতে, এই যে, হুম, আসতে টান দিতে হবে।
আমি কয়টা খাই, তুই কয়টা খাইস? এই দেখ ধরার সাথে।